টাইপসের প্রশ্নগুলো অনেক ইজি, বিশেষ করে তোমরা যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো তোমার টেস্ট পেপার খুলে দেখো, এই যে পাইপ সম্পর্কিত এই প্রশ্নগুলো অনেক বেশি এসে থাকে। যেমন এই প্রশ্নটা দেখো দুইটা বোর্ডে আসছিল। আসসালামু আলাইকুম everyone, once again welcome back to new solve class with Masum. আজকের নতুন এই সমাধানের ক্লাসে তোমাদের সকলকে জানাই আবারও স্বাগতম। সো আজকের এই ক্লাসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকে আমরা এই ক্লাসে সমাধান করছি মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিকস, এবং এই টপিকসটা মূলত আমাদের কোশ্চিনসের গ বিভাগের একটা অংশ। এটা মূলত ত্রিকোণমিতি এবং পরিমিতি অংশ। তো তার মধ্যে থেকে আজকে আমরা এই ক্লাসে পরিমিতির একটা মোস্ট ইম্পর্টেন্ট সৃজনশীল সমাধান করব, এবং আশা করা যায় যে এই যে সৃজনশীলটা যে আমরা সমাধান করব আজকে, এই সৃজনশীলটা আমরা সমাধান করলে প্রায় পরিমিতির দেখবা যে 70% প্রশ্ন তোমাদের সলভ হয়ে যাবে। কারণ এই টাইপসের প্রশ্নগুলো অনেক বেশি স্যারেরা ঘুরায় পেঁচায় করে। এই প্রশ্নটা মূলত পাইপ সম্পর্কিত, এবং আমাদের অনুশীলনী যদি বলা যায় তাহলে অনুশীলনী 16.3 এবং 4 এর অংশ বিশেষ। এটা সম্ভবত 16.3-এর, যেখানে মূলত আমাদের পাইপ সংক্রান্ত অঙ্ক আছে, যে একটা লোহার পাইপকে গলায় দিলে একটা দণ্ডে পরিণত করলে সেটা আর আয়তন বা সেটার ভর কত হবে, এই টাইপসের প্রশ্ন আর কি। সো প্রশ্ন তোমার স্ক্রিনে উঠছে, দেখো প্রশ্ন দেখলে বুঝতে পারবা যে আজকের প্রশ্নটা কতটা বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এবং এই প্রশ্নটা রাজশাহী বোর্ড 17 এবং চট্টগ্রাম বোর্ড 17 সালে আসলো। দেখো অলরেডি দুইটা বোর্ডে আসছিল একই সময়। তো দেখো প্রশ্ন তোমার স্ক্রিনে, এখানে বলছে যে একটি লোহার পাইপের ভেতরের ও বাইরের ব্যাস যথাক্রমে দিয়ে দিছে 14 সেন্টিমিটার এবং 16 সেন্টিমিটার, এবং পাইপের উচ্চতাও দিয়ে দিছে 5 মিটার। বলছে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম। এটা ছিল আমাদের উদ্দীপক। এবার ক নম্বর প্রশ্ন বলছে যে পাইপের বাইরের আয়তন নির্ণয় করো, পাইপের বাইরের আয়তন নির্ণয় করতে বলছে। তো আমরা দেখো পাইপের ক্ষেত্রে যে আয়তন নির্ণয় করতে বলছে, তো আয়তনের সূত্র আমাদেরকে প্রথমে জানতে লাগবে, তাই না? তো আয়তনের সূত্র কি? অবশ্যই পাই আর স্কোয়ার কত? এইচ। তো এইখানে যেই তথ্যগুলো আগে দিছে আমাদেরকে সেই তথ্যগুলো আগে লিখতে হবে, এবং এইখানে আমাদের তথ্যের মধ্যে একটু মিস্টেক্স যায়। মিস্টেক্স কোথায় যায়? আমাদের ভুল যায় সেখানে যে এইখানে আমাদের যে এককগুলো থাকে এই এককগুলোতে ভুল হয়। যেমন দেখো এই প্রশ্নে আমাদেরকে কিন্তু বাইরের ব্যাস 14 এবং ভেতরের ব্যাস কত? 16 দিয়ে দিছে, তাই না? এবং উচ্চতা দেখো 5 মিটার দিছে, এগুলো কিন্তু সেন্টিমিটারে দিছে। দেখো 14 সেন্টিমিটার এবং 16 সেন্টিমিটার আমাদেরকে বাইরের আয়তন নির্ণয় করতে বলছে, তাই না? ভেতরের ব্যাস দিয়ে দিছে হচ্ছে 14 এবং বাইরের দিয়ে দিছে হচ্ছে কত? 16। আর দেখো উচ্চতা দিয়ে দিছে হচ্ছে 5 মিটার। দেখো ওগুলো ছিল সেন্টিমিটারে এবং উচ্চতা দিয়ে দিছে কিতে? মিটারে।
তাহলে আমাদেরকে প্রথমে উচ্চতাটাকে কি করতে হবে, সেন্টিমিটারে কনভার্ট করতে হবে। আমরা জানি মিটারকে সেন্টিমিটার করতে গেলে কি করতে লাগে, অবশ্যই 100 দিয়ে গুণ দিতে হয়। তো আমরা যখন প্রশ্ন পাই তখন কিন্তু এই অংশগুলো সব থেকে বেশি ভুল করি, যে মনে করি যে এটা কি হবে, হয়তো বা সেন্টিমিটার আছে, মানে এই জিনিসগুলো আমাদের মাথায় থাকে না, ফলে কিন্তু পুরো সৃজনশীলটা কি হয়ে যায়, ভুল হয়ে যায়। তো দেখো আমরা ক নম্বর প্রশ্নের সমাধান করি। এখানে শুধুমাত্র ক নম্বর প্রশ্ন বলছে যে পাইপের বাইরের আয়তন নির্ণয় করতে। তো আয়তনের সূত্র আমরা জানি যে পাই আর স্কোয়ার কত, এইচ। তো দেখো এইখানে যে জিনিসগুলো বলছে আমাদেরকে দেওয়া আছে, কি কি দেওয়া আছে দেখো, এখানে দেওয়া আছে প্রথমে হচ্ছে ব্যাস দেওয়া আছে, তাই না, বাইরের ব্যাস, বাইরের ব্যাস দিয়ে দিছে। বাইরের ব্যাস কত দিছে দেখো, 16 সেন্টিমিটার দিয়ে দিছে, সেমি। তার মানে এটাকে যদি আমরা ব্যাসার্ধ করি তাহলে এটা আর হয়ে যায় কত, 16 ভাগ 2, এটা তো অবশ্যই কি থাকে, সেন্টিমিটারে থাকে, তার মানে কত, 8 সেমি, তাই না? এখন দেখো উচ্চতা দিয়ে দিছে, উচ্চতা কত, উচ্চতা h equal to 5 metre দিয়ে দিছে, দেখো 5 মিটার দিছে। তো দেখো আমাদের সেন্টিমিটারে আছে, দুইটা ব্যাসে কিতে আছে, সেন্টিমিটারে আছে, আর এই অংশটা আমাদেরকে উচ্চতা কিতে দিয়ে দিছে, মিটারে দিয়ে দিছে। তাহলে এই মিটারটাকে আমাদেরকে কি করতে হবে, সেন্টিমিটার পরিণত করতে লাগবে। মনে রাখবা যে এটা যে কোনো এক পাশে আনতে লাগবে, যদি সেন্টিমিটার থাকে তাহলে সবগুলোতেই কি করব, সেন্টিমিটার করব, আর যদি মিটারে থাকে তাহলে সবগুলোই কি করব, মিটারে পরিণত করব। তাহলে এই মিটারটাকে আমরা কি করে দেবো, অবশ্যই সেমিতে পরিণত করব। তাহলে 100 দিয়ে গুণ, তাহলে এটা দেখো সেমি হয়ে গেল, কত পেয়ে যাচ্ছি আমরা, 500 সেন্টিমিটার। এখন কি বলছে, পাইপের বাইরের আয়তন, তাই না, পাইপের বাইরের আয়তন। দেখো পাইপের বাইরের আয়তনের সূত্র কি, পাইপের বাইরের আয়তন বের করতে বলছে, তাই না? আমাদের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, যেখানে দেখো পাইপের বাইরের আয়তন আমাদের ব্যাসার্ধ কত দিয়ে দিছে, পাইয়ের মান তো আমরা সকলে জানি 3.1416 ইন্টু আর, আর কত, আর হচ্ছে 8, 8 এর উপর স্কোয়ার ইন্টু এইচ কত আমরা পেয়ে গেছি 500। এত কি এটা অবশ্যই আয়তন যেহেতু, তাহলে ঘন সেমি। এখন কাজ হচ্ছে আমাদের কাজ ক্যালকুলেটরের কাজ। আমরা যদি ক্যালকুলেটরে এটাকে মানটাকে বসায় দিই কত হয়, 3.1416 ইন্টু 8 এর উপর স্কোয়ার মানে 64 ইন্টু 500। আমাদের অ্যান্সার হচ্ছে 10010053 1.2। এই যে দেখো এত ঘন সেমি।
দেখো এটা কিন্তু আমাদের অলরেডি ক নম্বর প্রশ্ন, আমাদেরকে ক নম্বর প্রশ্ন বলছে যে পাইপের বাইরের আয়তন নির্ণয় করতে, যেখানে আমাদের কিন্তু দেখো এটা কিন্তু আমাদের অ্যান্সার, পাইপের বাইরের আয়তন। কত ইজি, আমরা শুধুমাত্র সূত্র জানি যে পাই আর স্কোয়ার এইচ, আমাদের ওখানে সবগুলো মান দেওয়াই আছে। শুধুমাত্র কনফিউশনটা কোথায়? কনফিউশন আমরা সব কিছুই জানি, আমরা কিন্তু এই প্রশ্নগুলো পরিমিতির এই প্রশ্নগুলো আমরা কিন্তু সূত্র বসাইলেও অ্যান্সার ভুল আসে। কেন ভুল আসে এই অংশটা দেখো, ভুল আসার কারণ হচ্ছে যে দেখো এইখানে কিন্তু আমরা অনেকে আছি যে এই অংশটা খেয়াল করব না, যে 5 মিটার আছে, আমরা যদি এটাকে 5 মিটার ধরি, এখানে যদি 5 বসাই তাহলে কিন্তু আমাদের অ্যান্সার এটা আসছে, এটা কিন্তু আসবে না। আর স্যারেরা কিন্তু কখনো অ্যান্সার দেখে না, স্যারেরা সবসময় দেখে এই অংশগুলো, যে তুমি এই অংশগুলোকে ঠিক করছো কিনা, তোমার সূত্র দেখে যে সূত্র ঠিক বসাইছো কিনা। তারপর এই অংশটা দেখবে যে দেখো এখানে সেন্টিমিটার আছে, তুমি এখানে মিটারই রাখছো, তাহলে হচ্ছে না, তখন স্যার এটা কিন্তু কেটে দেয়। তো এই জিনিসগুলো আমরা যখন খেয়াল রাখবো তখন আমাদের আর কখনোই কি হবে না, ভুল হবে না। তো এটা ছিল আমাদের পাইপের কি বাইরের আয়তন। এইবার আমরা একটু খ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাই। খ নম্বর প্রশ্ন বলছে যে পাইপের লোহার ওজন নির্ণয় করতে বলছে। পাইপের লোহার ওজন দেখো 1 ঘন সেমি লোহার ওজনও দিয়ে দিছে কত, 7.2 গ্রাম। তার মানে আমরা কিন্তু আসলে লোহার ওজন, পাইপে যে লোহার ওজন বের করতে বলছে, তা আমরা মূলত তো লোহার আয়তন কিন্তু জানি না। তো আমাদেরকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে লোহার আয়তন আগে জানতে হবে। তো লোহার আয়তন জানার জন্য আমাদেরকে যে অংশটা বের করতে হবে সেটা হচ্ছে যে দেখো আমরা কিন্তু আমাদের উদ্দীপকে কিন্তু প্রথমে পাইপের বাইরের ব্যাস এবং ভেতরের ব্যাস কিন্তু অলরেডি দিয়ে দিছে। তার মধ্যে পাইপের বাইরের আয়তন কিন্তু আমরা ক নম্বর প্রশ্নে পেয়ে গেছি। তার মানে আমরা পাইপের দেখো এটা কিন্তু পাইপের বাইরের আয়তন, আমরা কিন্তু পাইপের ভেতরের আয়তন জানি না। তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, পাইপের ভেতরের আয়তন বের করতে লাগবে, তাই না? তো দেখো এই অংশটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আর আমি হচ্ছে এই অংশটা যদি একটু মিশিয়ে ফেলি, দেখো এই অংশটা আমাদেরকে একটু মনে রাখতে হবে। ওকে, আমি এটা একটু মিশাচ্ছি না, এটা তো আমাদের লাগবেই। এইখানে আমি একটু দেখো, এটা কিন্তু খ নাম্বার প্রশ্ন। দেখো এইখানে এই জিনিসগুলো তো আমাদের লাগছেই, দেওয়া আছে, তাই না? দেখো এইখানে শুধু লিখবো হচ্ছে ভেতরের, এই যে ভেতরের ব্যাস, দেখো ভেতরের ব্যাস কত দেওয়া আছে ওখানে, 14 সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে এখানে যদি আমি 14 দিই তাহলে এটা কত পেয়ে যাচ্ছি, এটা পেয়ে যাচ্ছি হচ্ছে 7 সেন্টিমিটার। তাছাড়া উচ্চতা তো ওটাই থাকবে, সেম থাকবে 5 মিটার, ওটাকে আমরা কি করে নেব, সেন্টিমিটারে পরিণত করবো। দেখো সব কিন্তু সেম থাকছে, শুধুমাত্র ভেতরের ব্যাসটা ওখানে আমাদের উদ্দীপকে দেওয়া আছে কত, 14 সেন্টিমিটার। এটাকে আমরা ব্যাস দেওয়া আছে, ওটাকে আমরা কিতে করলাম, ব্যাসার্ধে পরিণত করলাম 2 দিয়ে ভাগ দিয়ে। এখন দেখো তাহলে এইখানে আমরা কি লিখবো, এখানে আমরা লিখবো হচ্ছে পাইপের ভেতরের আয়তন, ভেতরের আয়তন পাই আর স্কয়ার এইচ সেম। এবার পায়ের মান বসায় দাও 3.1416 ইন্টু আর এর মান কত 7 এর উপর স্কয়ার ইন্টু এইচ এর মান কত 500, তাই না? এখন আমরা একটু ক্যালকুলেট করব। 3.1416 ইন্টু 49 ইন্টু 500। দেখো কত হচ্ছে, এখানে পেয়ে যাচ্ছি আমরা 76969.2। এই যে দেখো এত ঘন সেন্টিমিটার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ঘন সেমি। দেখো এটা কিন্তু পাইপের ভেতরের আয়তন, আর এই অংশটা কি ছিল, এটা কিন্তু আমাদের বাইরের আয়তন ছিল, এটা যেটা আমরা গ থেকে পেয়েছি। এখানে আমি লিখে দিই, অতএব পাইপের বাইরের আয়তন। দেখো পাইপের বাইরের আয়তন আমরা কত পেয়েছিলাম, নিচে লিখি 100531.2 এত ঘন সেমি, তাই না? আর এই অংশটা আমরা একটু মিশিয়ে ফেলি। এই যে দেখো আমরা কিন্তু অলরেডি এই যে দেখো পাইপের ভেতরের আয়তন আমরা পেয়েছি এবং পাইপের বাইরের আয়তন, এটা কিন্তু আমরা ক হতে পেয়েছিলাম। এখন আমরা কি করব, অতএব লোহার আয়তন বের করব। লোহার আয়তন, দেখো লোহার আয়তন কিভাবে বের করব? লোহার আয়তন বের করতে গেলে আমাদেরকে যেটা বের করতে হয় সেটা হচ্ছে পাইপের বাইরের আয়তন থেকে পাইপের ভেতরের আয়তন কি দিতে হবে, বাদ দিয়ে দিতে হবে। তাহলে এখানে তুমি লিখতে পারো যে বাইরের আয়তন মাইনাস হচ্ছে কি ভেতরের আয়তন। এখন আমরা মান বসাই দিই, পাইপের বাইরের আয়তন আমরা কত পেয়েছি 100531.2 থেকে মাইনাস করবো কত 76969.2। দেখো এটা এখান থেকে এটা যদি আমরা মাইনাস করে দিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে 100531.2 থেকে মাইনাস করবো হচ্ছে 76969.2, মাইনাস করলে পেয়ে যাচ্ছি আমরা 23562। এই যে দেখো আমরা কিন্তু লোহার আয়তন পেয়ে গেছি কত, এত ঘন সেমি। এখন আমাদেরকে বলছে যে আমাদের যেটা প্রশ্ন করছে সেটা হচ্ছে পাইপে লোহার ওজন নির্ণয় করতে বলছে এবং বলে দিছে 1 ঘন সেমি। লোহার আয়তন আমরা কত পেয়ে গেছি এত। এখন দেখো দেওয়া আছে হচ্ছে 1 ঘন সেমি, 1 ঘন সেমি লোহার ওজন, লোহার ওজন কত 7.2 গ্রাম।
দেখো এইটা কিন্তু আমাদের উদ্দীপকে দিয়ে দিছে কত, 7.2 গ্রাম। এই যে এক ঘন সেমি লোহার ওজন, তাহলে এত ঘন সেমি লোহার ওজন কত হবে? 23562। এত ঘন সেমি লোহার ওজন কত হবে? অবশ্যই 7.2 ইন্টু 23562, এত গ্রাম। এটা কিন্তু গ্রামে হবে, ওকে, কারণ গ্রামে দিছে তারা। এখন এটাকে আমরা কি করব? গুণ করব। কত? 7.2, এত ইন্টু 7.2 কত হয়ে যাচ্ছে? এটা এত ইন্টু 7.2 আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে 23562 ইন্টু 7.2। দেখো পেয়ে যাচ্ছি হচ্ছে আমরা 169646.4। দেখো এত গ্রাম কিন্তু পেয়ে যাচ্ছি। এখন তুমি যদি চাও যে লোহার ওজন যেহেতু বলছে এটা গ্রামে কেমন হয়ে যাচ্ছে, তাহলে এটাকে আমরা যদি কেজিতে পরিণত করি তাহলে কি করতে পারবো? অবশ্যই এটাকে 1000 দিয়ে ভাগ করে দিব। আচ্ছা এই অংশটা আমি যদি এখানে লিখি যে এটাকে কত দিয়ে ভাগ দিব, 169646.4, এটাকে আমরা যদি 1000 দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে কিতে পরিণত হয়ে গেল? কেজিতে পরিণত হয়ে গেল, কেজি। তাহলে এটাকে আমরা 1000 দিয়ে ভাগ দিই, এত ভাগ হচ্ছে 1000, তাহলে 169.6464, এই যে এত কেজি। এটাই হচ্ছে কি আমাদের উত্তর। এখানে শুধুমাত্র প্রশ্ন করছে যে পাইপে লোহার ওজন নির্ণয় করতে বলছে, তাহলে পাইপে লোহার ওজন কত? 196.6464 এত কেজি। কত ইজি একটা সমাধান। কিন্তু আমরা এই অংশে যেই প্রথম যেটা ভুল করব সেটা হচ্ছে যে এই যে উচ্চতা মিটার আছে, মিটারটাকে আমরা সেন্টিমিটারে আনবো না, এটা একটা ভুল হতে পারে। আরেকটা ভুল হচ্ছে আমরা এই অংশটা বুঝি না যে লোহার ওজন বের করতে বলছে। তো প্রথমে যখন লোহার ওজন বের করতে বলবে তা আমরা কিন্তু লোহার আয়তনই জানি না, তাই না? এখানে কিন্তু বলেই দিছে যে এক ঘন সেমি লোহার ওজন হচ্ছে কত? 7.2। তার মানে আমরা লোহার আয়তন আগে বের করব। এখন লোহার আয়তন বের কিভাবে বের করব? দেখো ওখানে কিন্তু আমাদের প্রশ্নে উল্লেখ করে দিছে যে পাইপের বাইরের ব্যাস দিয়ে দিছে এবং ভেতরের ব্যাস দিয়ে দিছে। তার মানে পাইপের বাইরের আয়তনটা এবং ভেতরের আয়তনটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কি পাবো আমরা? তাহলে অবশ্যই লোহার আয়তনটা আমরা পেয়ে যাব। যেমন আমার সামনে এখন অবশ্য পাইপ নাই, নাহলে দেখাই দিতাম। এটা আসলে পাইপ, এই যে দেখো পাইপটা আসলে এই যে এমন, তাই না? তো এর এই যে ভিতরের যে আয়তন বা এই যে এইখানে দেখো দেখো এর যে ভেতরের আয়তনটা আমরা বের করব এবং এই যে বাইরে, এই বাইরের আয়তন, তাহলে বাইরের আয়তন থেকে যদি ভেতরের আয়তনটা বাদ দিয়ে দিই তাহলে এই যে অংশটা এটা আমরা পেয়ে যাচ্ছি, এবং এটাই হচ্ছে কি লোহার আয়তন। তো ওই অংশটাই আমরা এখানে বের করছি যে লোহার আয়তন হচ্ছে বাইরের আয়তন থেকে ভেতরের আয়তন বাদ। এই যে দেখো তখন আমরা পেয়ে গেছি কত, এত ঘন সেন্টিমিটার। এখন আমরা জানি এক ঘন সেন্টিমিটার লোহার ওজন কত, 7.2 গ্রাম। তার মানে এত ঘন সেন্টিমিটার লোহার ওজন এত গ্রাম হচ্ছে। এখন যেহেতু লোহার কথা বলছে, এটা গ্রাম এককে করলে কেমন হয়, এই জন্য এটাকে আমরা 1000 দিয়ে ভাগ দিয়ে কিতে পরিণত করে দিছি, কেজিতে পরিণত করে দিছি। দেখো আসলেই এই টাইপসের প্রশ্নগুলো অনেক ইজি, বিশেষ করে তোমরা যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো তোমার টেস্ট পেপার খুলে দেখো, এই যে পাইপ সম্পর্কিত এই প্রশ্নগুলো অনেক বেশি এসে থাকে। যেমন এই প্রশ্নটা দেখো দুইটা বোর্ডে আসছিল কিন্তু। এবার গ নাম্বার প্রশ্নের সমাধানে যাই, তাহলে বুঝতে পারবো। দেখো গ নাম্বার প্রশ্ন কিন্তু আরো অনেক ইজি একটা প্রশ্ন, এই প্রশ্নটাও কিন্তু আমাদের অনেক বেশি এসে থাকে। এখানে বলছে যে এই পাইপটাকেই যখন আমরা গলায় দিব তখন কি হবে, একটা গলায় দিয়ে মনে হয় একটা দণ্ড তৈরি করতে বলছে নাকি এমন কিছু একটা। দেখো এখানে বলছে যে পাইপকে গলিয়ে 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট দণ্ডে পরিণত করা হলো, দণ্ডটির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। কত? দেখো পাইপটাকে গলায় কত সেন্টিমিটার, 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট দণ্ডে পরিণত করা হয়। ভালো করে খেয়াল করো, এখানে আসলে তোমাকে কি বের করতে বলছে, তোমাকে কিন্তু বের করতে বলছে যে দণ্ডটির দৈর্ঘ্য বের করতে বলছে। তাহলে তুমি এখানে ধরে নাও যে ধরি দণ্ডের দৈর্ঘ্য সমান সমান এইচ। এই যে এইটা আমরা ধরে নিলাম যে দণ্ডের দৈর্ঘ্য হচ্ছে কত, এইচ সেমি সেন্টিমিটার, এটা তুমি ধরে নাও। এখন দেখো ওইখানে কিন্তু আমাদেরকে পাইপটা যখন আমরা গলায় দেব তখন কত সেন্টিমিটার, 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট দণ্ডে পরিণত। দেখো তার মানে ওখানে আমাদের কিন্তু ব্যাসার্ধ দিয়ে দিছে, আর দিয়ে দিছে কত, 7 সেন্টিমিটার, এইটা কিন্তু আমাদেরকে দিয়ে দিছে। তাহলে আমরা কি জানি, আমরা তাহলে দণ্ডটার কি আয়তন জানি? দণ্ডটার আয়তন জানি না। তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, অতএব দণ্ডের আয়তন বের করতে লাগবে। তাহলে দণ্ডের আয়তন কত পেয়ে যাচ্ছি আমরা, দণ্ডের আয়তন হচ্ছে কত, পাই আর স্কয়ার এইচ, এই যে এটা।
এখন ভালো করে খেয়াল করো, আমাদেরকে এখানে বের করতে কি বলছে, দণ্ডের দৈর্ঘ্য বের করতে বলছে। এখন একটা কথা চিন্তা করো যে আমরা যে লোহাটা আছে ওই লোহাটাকে গলায় কিন্তু এই দণ্ডে পরিণত করছি, তার মানে লোহার যে আয়তন আর দণ্ডের আয়তন এটা পুরোপুরি কি হচ্ছে, সমান হয়ে যাচ্ছে, কারণ পুরো লোহাটাকে আমরা গলায় কি করছি, এই দণ্ডেরটাতে পরিণত করছি। মনে করো এই পুরো কলমের যত কিছু আছে এটাকে আমরা পুরাইলাম, যদি পুরাই দিই সবকিছু, তাই এটা কি একটা গোলার মতো হয়ে যাবে বা একটা বলের মতো হয়ে যাচ্ছে। তার মানে এইটার পুরোটার যে আয়তন ছিল এইটার আয়তন আর ওই যে গলায় দিব যখন তখন এটা ছোট হয়ে যাবে, ছোট হয়ে একখানে যে হয়ে যাবে, এটার আয়তন কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। কারণ এখান থেকে তো আমরা কোনো কিছু কি করছি না, বাইরে ফেলাই দিচ্ছি না বা বাইরে থেকে কোনো কিছু আসে অ্যাড করছি না, ওই অংশটাকে কি করছি, ওই লোহার দণ্ডটাকেই আমরা গলায় কি করছি, একটা অন্য দণ্ডে পরিণত করছি। তার মানে এখানে লোহার আয়তন এবং দণ্ডের আয়তন কি হয়ে যাচ্ছে, সমান হয়ে যাচ্ছে। তার মানে দেখো আমরা এখানে লিখতে পারি যে অতএব দণ্ডের আয়তন ইকুয়াল লোহার আয়তন, এই দুইটাই হচ্ছে কি একেবারে সমান। এখন দেখো দণ্ডের আয়তন আমরা কত পেয়ে যাচ্ছি, পাই আর স্কয়ার এইচ, আর লোহার আয়তন দেখো আমরা কিন্তু লোহার আয়তন এর আগের অর্থাৎ খ নম্বর প্রশ্নে পেয়েছিলাম। দেখো খ নম্বর প্রশ্নে আমরা লোহার আয়তন কত পেয়েছি, 235 62। দেখো 235 62, এটা কিন্তু আমরা গ হতে পেয়ে গেলাম, খ হতে পাইছি যে লোহার আয়তন, তাই না? এখন আমরা এখান থেকে কি বের করতে বলছে, আমাদেরকে কিন্তু বের করতে বলছে কি দণ্ডের দৈর্ঘ্য এইচ। তাহলে এই অংশটাকে তুমি এই পাশে পার করে দাও, 23562 পাই, পাই মান হচ্ছে 3.1416 ইন্টু আর, আর এর মান কত, আর এর মান হচ্ছে 7, 7 এর উপর স্কয়ার মানে কত 49। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। দেখো কত, 235 62 ভাগ হচ্ছে 3.1416 ইন্টু 49, তাই না? আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে 15153.06062 নিলাম। এই যে দেখো এত সেন্টিমিটার। তার মানে এখানে আমাদেরকে প্রশ্ন যেটা করছে যে পাইপকে গলিয়ে 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি নীরের দণ্ডে পরিণত করা হলে দণ্ডটির দৈর্ঘ্য কত নির্ণয় করো। তাহলে ওই যে পাইপটাকে যদি আমরা গলায় 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি নীরের দণ্ডে পরিণত করি, তাই ওই দণ্ডটার ব্যাসার্ধ কত হয়ে যাবে, ওই দণ্ডটার দৈর্ঘ্য কত হয়ে যাবে, 153.062 এত সেন্টিমিটার। দেখো গ নাম্বার প্রশ্ন, এই যে দেখো কতটুকু, কত ইজি একটা সমাধান, কিন্তু এই সমাধানটা আমরা কখন পারবো না, যখন আমরা এই যে এটাই হচ্ছে কিন্তু আসল অংশ, এই অংশটা যখন আমরা বুঝবো না। আমরা কিন্তু জানি আমরা এখানে হচ্ছে দণ্ডের আয়তন পাই আর স্কোয়ার এইচ আমরা বসাই দিতে পারবো, কিন্তু এই অংশটা তুমি যতক্ষণ জানবা না, যতক্ষণ বুঝতে পারবা না, ততক্ষণ তোমার কারো পক্ষেই সম্ভব না এই প্রশ্নটা সমাধান করা। যদিও বা আমাদেরকে দেখতে কত ইজি মনে হচ্ছে, কিন্তু যখন তুমি এই জায়গাটা বুঝতে পারবা, এই জায়গাটা আমি আরেকবার বলছি, এইখানে আমাদেরকে প্রশ্ন করছে যে একটা লোহার পাইপকে গলায় দিয়েই কি করছে, একটা দণ্ডে পরিণত করছে। তার মানে এই যে লোহার পাইপটাকে যে গলাইছে, এখানে কোনো কিছু অ্যাড করেনি বা কোনো কিছু এখান থেকে অন্য জায়গায় শিফট করেনি, ওই লোহাটাই আছে, লোহাটাকে কি করছে, গলাইছে, গলায় একটা দণ্ডে পরিণত করছে। তার মানে ওই যে লোহার আয়তন আর দণ্ডের আয়তন কি হয়ে যাবে তাহলে অবশ্যই সমান আছে। তো এই জিনিসটা যখন আমরা বুঝতে পারবো তখন আমাদের কাছে কিন্তু এই প্রশ্নগুলো, পরিমিতির এই প্রশ্নগুলো অনেক বেশি ইজি হয়ে যাবে। সো আবার নতুন আরেকটা সমাধান ক্লাসে এভাবে তোমাদের সাথে থাকবো। তোমরা পরিমিতি অংশের এই টাইপগুলো অনেক বেশি সমাধান করো, অনেক বেশি প্র্যাকটিস করো। যদি কোনো রকম প্রবলেমে পড়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি যত দ্রুত তোমার কমেন্টসে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। আর তোমরা যারা এখনও এই চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তা দ্রুত যাও আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করিও।